তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
এই জীবনে আমি শুধু আপনাকেই ভালোবেসেছি, আর অন্য কাউকে আমি ভালোবাসতে পারবো না, কোনোদিন না।
এটাই আমি চেয়েছিলাম।
ম্যাডাম, এসব আপনি কি করছেন?
তুই আমার গায়ে হাত তুলেছিলি, লাট সাহেবের মেয়ের গায়ে হাত তোলার পরিণাম পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে আজ আমি তোকে বুঝিয়ে দেব। বাঁচাও, বাঁচাও ড্যাডি, বাঁচাও ড্যাডি,
ম্যাডাম কি করছেন? ছাড়ুন, ছাড়ুন ম্যাডাম প্লিজ। উর্মির চিৎকার করছেন কেন ম্যাডাম? প্লিজ, এমন করছেন কেন?
বাঁচাও
রাজু,
ড্যাডি। হে শয়তান আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছিল।
বেঈমান, তোকে আমি বিশ্বাস করে ভুল করেছিলাম।
বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন স্যার, আমার কোনো দোষ। স্যার বিশ্বাস করুন স্যার, স্যার বিশ্বাস করুন, আমি কোনো অন্যায় করিনি স্যার, আমার কোনো দোষ।
তোর মতো অমানুষকে মানুষ ভেবে আমি ভুল করেছি। যা, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা।
ম্যাডাম, আপনি আমার সঙ্গে যে প্রেমের খেলা খেলেছেন, সেই প্রেমের আগুনে আপনিও জ্বলে পড়ে ছাই হয়ে যাবেন, ছাই হয়ে যাবেন।